আজকে মিডিয়ার যুগে, আজকে এই সময়ে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যে কথা বলে, সেটাকে 2 মিনিটেই সেটার সত্যতা বাইরে চলে আসে। আর উত্তরবঙ্গের মানুষ তো আগের মতন আর বোকা নেই, অনেক নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে, এখন মানুষ শিখেছে। আজকে আমাদের উত্তরবঙ্গের এইমসকে উনি এখান থেকে স্থানান্তরিত করলেন, মানুষ কি বোঝেনি? মানুষ কি ভুলে যাবে সেই ব্যথা? প্রত্যেকের মনের মধ্যে সেই ব্যথাটা থাকবে। আর আজকে উনি ঠিক নির্বাচনের প্রাক মুহূর্ত এসে তিনি ললিপপ উপহার দিতে চাইছেন উত্তরবঙ্গের মানুষকে। আজকে রাজবংশীদেরকে উনি যতটা বোকা ভাবেন, উত্তরবঙ্গের যারা বিভিন্ন জনজাতি আছে তাদেরকে যতটা বোকা ভাবেন, ততটা বোকা কিন্তু উত্তরবঙ্গের মানুষ নন। আজকে উত্তরবঙ্গের মানুষ বঞ্চিত হতে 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 শিখে গেছে। যে স্কুলগুলো আজকে তিনি উদ্বোধন করেছেন, এটা অত্যন্ত হাস্যকর। প্রথমত বলবো, কোনো আইনকে মান্যতা দিয়ে করা হয়নি।
অনেকগুলো ছোট ছোট রাজবংশী স্কুল ছিল, কিন্তু সেগুলো একটাও গভর্নমেন্টের মাইনে পেত না, নিজেরা নিজেরা লোকালি চালাতো, তারা কোনো সুযোগ পেত না। আমি আজকে এখান থেকে 210টা রাজবংশী স্কুলকে রাজ্য সরকারি স্বীকৃতি দিয়ে গেলাম। অর্থাৎ ওখানকার মাস্টাররা মাইনে পাবে, ছাত্রছাত্রীরা সুযোগ পাবে।
কোনো রকমের রিক্রুটমেন্ট প্রসেস ছাড়াই 700 টিচারের রিক্রুট, এটা হাস্যকর। প্রথমত এটাই বলবো যে অনেক যোগ্যতা সম্পন্ন বেকারেরা শুধু কুচবিহার নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেমন আছে, উত্তরবঙ্গেও আছে, কুচবিহারেও আছে। তো আজকে কি প্রসেসে রিক্রুটমেন্ট হয়েছে সেটাই এখন পর্যন্ত কেউ জানে না, সেটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে, চরম ধোঁয়াশার মধ্যে রয়েছে। এভাবে একটা সরকার কখনো চলতে পারে না, কোনো ট্রান্সপারেন্সি নেই এর মধ্যে। একদম সম্পূর্ণ বলবো যে একটা ঘোলা জলে মাছ ধরার মতন বিষয়। একদম উত্তরবঙ্গের সাধারণ বেকার যুবক যুবতীদেরকে, শিক্ষিত যোগ্য বেকার যুবক যুবতীদেরকে অন্ধকারে রেখে এই পুরো প্রসেসটা করা হয়েছে। এবং আজকে যে বিদ্যালয়গুলো অত্যন্ত হাস্যকর, 210টি, তাই তো? 210টি, এখানে তো উদ্বোধনের এখানে দেখা যাচ্ছে 198টি রাজবংশী বিদ্যালয়, আবার কোথাও বলছে 210টি। আমি 210টি, দুটি কামতাপুরী আছে। এর মধ্যে দেখুন, বিদ্যালয়ের ছবিগুলো আমার সামনে এসছে। এই যে একটি দেখাচ্ছি বিদ্যালয়, এই যে মহারাজা ধর্মনারায়ণ রাজবংশী রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো বিদ্যালয়। আজকে 2024-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার রাজবংশীদের জন্য এই বিদ্যালয় উপহার দিলেন। আপনারা দেখুন, একটা নয়, এরকম ভুরি ভুরি রয়েছে, বহু রয়েছে ছবি। আরেকটি ছবি তুলে ধরছি আপনাদের সামনে। এই একটি বিদ্যালয় দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয় চারটি বাঁশ দিয়ে বানানো, টিনের শেড, সামনে কচু গাছ, কচু বন, পাশে খড়ের গাদা, তার মধ্যে বিদ্যালয়ের পোস্টার, তরণীকান্ত বর্মন রাজবংশী প্রাইমারি স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু বিচরণ করছে। তো স্বাভাবিকভাবে এরকম বহু ছবি রয়েছে, আরও বহু, সমস্ত যতগুলো বিদ্যালয় উদ্বোধন করেছে সবগুলোর ছবি আছে। তো যেখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, যেখানে কোনো পরিকাঠামো নেই, ছাত্রছাত্রীদের জন্য পুস্তক পুস্তিকার কোনো ব্যবস্থা নেই, সেখানে এসে মঞ্চে দাঁড়িয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সরকারি টাকা খরচ করে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচ করে একটা ঘোষণা তৈরি করে, ঘোষণা করে শুধুমাত্র একটা মিথ্যে আশা মানুষের মধ্যে তৈরি করে এবং একেবারেই বলবো যে রং সিস্টেমে রিক্রুটমেন্ট প্রসেস করে আজকের এই রাজবংশী যে ভাষার স্কুলগুলো স্থাপনের কথা ঘোষণা করে গেলেন, এটা সম্পূর্ণভাবে সমগ্র উত্তরবঙ্গবাসীর কাছে একটা ধোঁয়াশার বিষয়। এবং আমাদের মনে হয় এর পেছনে ইনভেস্টিগেশন করলে প্রচুর স্ক্যাম এটার থেকেও হয়তো ধরা পড়বে, অনেক বড় স্ক্যাম হয়তো এখান থেকে ধরা পড়বে। এবং আমি সমস্ত উত্তরবঙ্গের সাধারণ মানুষকে বলবো যে নিশ্চিতভাবে আমরা সবসময় যেমন আমাদের শক্তি দিয়ে, আমাদের যতক্ষণ যতটুকু আমাদের ক্ষমতা আছে সেটা দিয়ে আমরা উত্তরবঙ্গের মানুষের সবসময় শুভকামনা করেছি, এখনও করি এবং আগামীতেও করব। কিন্তু যারা এই ধরনের প্ররোচনা, যারা এই ধরনের মিথ্যে, এক কথায় যে মিথ্যে স্বপ্ন উত্তরবঙ্গের মানুষকে দেখাচ্ছে, তাদেরকে জবাব দেওয়ার সময় সামনে চলে এসছে। আমাদের বিশ্বাস উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের জনসাধারণ তাদেরকে এর জবাব নিশ্চিতভাবে দেবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.